আসসালামু আলাইকুম এভরিওয়ান। আম্মু, দেখো তো লাইভটা অন হয়েছে কিনা,
আমি তো লাইভ দেখতেছি না কোনো কিছু, কোনো লাইভ তো দেখতেছি না।
একটু ওয়েট করো। নোটিফিকেশন
আসছে।
আসছে, ঢুকোতে এবার।
হুম,
একটা কমেন্ট করো। ও আচ্ছা, একটা কমেন্ট করো তো। হাই বা আসসালামু আলাইকুম কিছু।
আসবে।
হুম, ইয়েস আসছে। হাই।
হুম।
ওকে। ওই খুঁটিহীন নীল আকাশ ভুবন মাঝে। মাহি, কি আমার লাইভে আছো? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কি আর কথা বলবো, কেউ নাই, চুপচাপ থাকি। যখন কেউ আসবে তখন কথা বলবো না, কমেন্ট করলে। কেউ জয়েন করলে অবশ্যই কমেন্ট করবেন। Hello hello, welcome my live. This is Muna Khan, this is my second live. এর জন্য কোনো ভিউ নাই, কিছু নাই। ইনশাল্লাহ আস্তে আস্তে হয়ে যাবে আশা করি। তো পরবর্তীতে যারা আমার লাইভটা দেখবেন তারা অবশ্যই একটা কমেন্ট করে যাবেন, কে কে আমার লাইভে জয়েন হয়েছিলেন, কে কে আমার লাইভটা দেখেছেন। আমি আপনাদের আইডিতে যাব, আপনাদের দেখে আসব। তো যে যেখান থেকে আমার লাইভটা দেখছেন সবার জন্য রইল শুভকামনা। আচ্ছা, এটা যেন স্ক্রিন কাস্ট করে কিভাবে শিখতে হবে।
ওই খুঁটিহীন নীল আকাশ ভুবন মাঝে। আচ্ছা, শেয়ার দেয় কেমনি? লাইভ দেখি তো, লাইভটা কারোর কাছে শেয়ার মারি। আমি তো শেয়ারের অপশন, এই যে এটা মনে হয়, এটা কি শেয়ারের অপশন? হুম, বুঝছি। কেউ লাইভটা দেখে থাকলে অবশ্যই কমেন্ট করবেন। ইচ্ছে ছিল সোনার কন্যা কেশ, বাটির চলে ছিল সে কন্যার দেশ। আমি আস্তে আস্তে সামনে আসবো, ফেস টু ফেস লাইভ করবো আস্তে আস্তে। আজকে আমার লাইভের সেকেন্ড মানে দ্বিতীয় দিন, লাইভটা মাত্র চালু করার চেষ্টা করতেছি। তো যারা যারা লাইভটা দেবেন অবশ্যই কমেন্ট করবেন। ইনশাআল্লাহ আমি আস্তে আস্তে নেক্সট টাইমে আমি সামনে এসে লাইভ করার ট্রাই করব, চেষ্টা করব ফেস টু ফেস। আগে একটু একটু লাইভ করে ট্রাই করতেছি। আচ্ছা, ফ্রেন্ডসদেরকে কিভাবে লাইভটা শেয়ার দেয় যারা আমার আইডিতে আছে সেটাই তো বুঝতেছি না। তোমারে ফোটাইতে আমার চোখের নিচে কালি, তুমি যে বাগানের ফুল আমি সেই বাগানের মালি।
তোমারে ফুটাইতে গো আমার চোখের নিচে কালি, তুমি যে বাগানের ফুল আমি সেই বাগানের মালি। আমার গানটা কেউ শুনলে কমেন্ট করবেন। একটা মানুষ নাই আমার লাইফে, এটা কোনো কথা? এটা কোনো কথা? হ্যাঁ, কে কোথায় আছো সবাই চলে আসো, জয়েন করো। নোটিফিকেশন কি কেউ পায়নি? আল্লাহ জানে। পরবর্তীতে যারা যারা আমার লাইভটা দেখবেন, কে কে দেখেছেন একটা কমেন্ট করে যাবেন, তাহলে আমিও কিন্তু আপনাদের লাইভে গিয়ে জয়েন হব, আপনাদের সাথে বন্ধু হয়ে যাব, ঠিক আছে? আপনারা আমার লাইভে আসবেন ইনশাল্লাহ, আমিও আপনাদের লাইভে যাব। আর লাইভ করলে একটা জিনিস ভালো হয় কি, সেটা হচ্ছে যে আপনার আইডি রিচ বাড়ে। আপনি যত বেশি লাইভ করবেন তত আপনার আইডি রিচ বাড়বে। লাইভটা আসলে করা খুব ভালো, লাইভটা করা দরকার। আমি এর জন্যই ইনশাল্লাহ সামনে ফেস টু ফেস লাইভে আসবো। আজকে আমার লাইভের সেকেন্ড দিন, একটু একটু করে ট্রাই করতেছি, কি আর বলবো, এখন যেহেতু সামনে নাই আর ভিউও কম। মিস্টার ইউটিউব আমার লাইভটাকে ফর ইউতে নিয়ে যাও, বেশি বেশি করে ভিউ বাড়িয়ে দাও। তো যারা যারা পরবর্তীতে আমার লাইভটা দেখবেন সবাইকে আমি অ্যাডভান্স welcome দিয়ে রাখলাম। এখন যেহেতু কেউ নাই, পরবর্তীতে তো দেখবেন অবশ্যই। সুখে আমার বুক ভেসে যায় ভালোবাসার কান্না, চিরদিনই ভাসবো আমি সুখের বন্যা। আজ শুধু মনে হয় এ জীবন কিছু নয়, তুমি ছাড়া একদিনও বেঁচে থাকা দায়। সুখে আমার বুক ভেসে যায় ভালোবাসার কান্না, চিরদিনই ভাসবো আমি সুখের। আরেকটা জিনিস আমার মনে হয় প্রথম প্রথম লাইভে মনে হয় এরকমই ভিউ হয় না, মানে কম ভিউ হয়। প্রতিদিন একটা টাইমে লাইভে আসলে মনে হয় আস্তে আস্তে ভিউ হবে।
আর এই টাইমটা তো প্রতিদিন আসা সম্ভব না, দেখে আমি একটা টাইম ফিক্স করে নিব, প্রতিদিন একই টাইমে আর কি লাইভে আসবো। আশা করি আপনারা জয়েন হবেন। আপনারা কমেন্ট করবেন কখন লাইভ আসলে ভালো হয়। আচ্ছা, এই টাইমে আসবো, সমস্যা নেই। আমার মনে হয় এই টাইমে আসলেই ভালো হবে। আমি আসলে জানি না যে কতক্ষণ হচ্ছে লাইভ করতে হয় একটা না, মিনিমাম মনে হয় আধা ঘন্টা মনে হয় করা লাগে। কারো কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন। ভিউ না থাকলে কি একা একা বক বক করা যায়? আরে একটা ভিউ তো হও, একটা ভিউ। তোমারই বিহনে জানি আমি জানি গো, সকালে মরিব মরিব, পাশে থেকো জীবনে মরণে গো, পাশে থেকো জীবনে। আমি তোমারই প্রেম ভিখারি, ভালোবেসে ঠাই দিও মরণে গো, পাশে থেকো জীবনে মরণে। তরে সুন্দর কুঠিরে তুমি আলো চাঁদের বাতি। সবগুলা প্ল্যাটফর্মে মোটামুটি সাকসেস, ইউটিউবে কি সাকসেস হব না? ইনশাল্লাহ ইউটিউবেও হব, একটু সময় লাগবে আর কি। প্রথম থেকে যদি ইউটিউবিং করতাম তাহলে এতদিন হয়তো ইউটিউবে সাকসেস হয়ে যেতাম। আজ কতটা বছর ধরে অনলাইনে আছে, ইউটিউবে কাজ করি নাই। তো যারা যারা আমার ভিডিওটা দেখবেন, আমার লাইভটা দেখবেন, সবাই একটা কমেন্ট করে যাবেন।
ইউটিউবে হচ্ছে আপনার যদি বেশি বেশি করে লাইভ করা যায়, আমার মনে হয় চ্যানেলের রিচ বাড়ে। আর প্রতিদিন ভিডিও আপলোড করতে হয়, বেশি বেশি করে ভিডিও আপলোড করবেন, বেশি বেশি করে লাইভ করবেন। আমিও ইনশাল্লাহ এখন থেকে বেশি বেশি করে লাইভ করব, প্রতিদিন একবার হলেও আসবো লাইভে। আমার লাইভটা থেকে যাবে, সবাই দেখবেন, সাপোর্ট করবেন, পাশে থাকবেন, আমিও আপনাদেরকে সাপোর্ট করব। এখন হয়তো ভিউ নাই, আস্তে আস্তে হয়ে যাবে ইনশাল্লাহ। হ্যাঁ আল্লাহ, আমার ফ্যানটার মধ্যে যে কি আওয়াজ হচ্ছে। তো কে কোথা থেকে লাইভটা দেখলেন একটা কমেন্ট করবেন। আরে তুমি একটু আসতে কাশো না, তোমার কাশের শব্দ আমার লাইভে চলে আসতেছে। আমি ইউটিউবে লাইভ অন করছি বুঝছো, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে একটা ভিউ নাই। আজকে দ্বিতীয় দিন। হবে ইনশাল্লাহ, আস্তে আস্তে হবে। যত বেশি লাইভ তত বেশি রিচ। ইউটিউব যে অন্য অন্য প্ল্যাটফর্মের থেকে এত ভালো, এটা যদি আগে জানতাম তাহলে সবসময় ইউটিউবেই বেশি সময় দিতাম। মিস্টার ইউটিউব, তুমি একটু সাপোর্ট দিও, পাশে থেকো, আইডিগুলো রিচ বাড়িয়ে দিও। বন্ধুরা কে কোথায় আছেন সবাই জয়েন হয়ে যান। কেউ তো নাই, পাগলার মতন বক বক করি একা একা কথা বলি, কি আর করবো। নেক্সট টাইমে সামনে আসবো। এই যে আমি শুয়ে শুয়ে আরাম খাচ্ছি, এই যে দেখেন না আমি শুয়ে আছি।